গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার Iti Sarkar blog channel সবাইকে welcome. এখন বাজে 11:45, 12টা বাজেনি। আর এদিকে দেখো ছোট বাবুকে চান করিয়ে দিলাম, চান করার জন্য ব্যস্ত যাচ্ছে। আর দেখো কি পরেছে, এটা কি পরেছো, এটা কি পরেছো? টাওয়াল পরেছো, টাওয়াল। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। দোদনকে দেখাচ্ছে, মানে আমার মাকে দেখাচ্ছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। দেখি দেখি তোমাকে কেমন লাগছে, দেখি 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 দেখি, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ।
দেখি দেখি তোমাকে কেমন লাগছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে। আর সকালবেলায় ছাতু গুলেছিল মা একটু আগেই, 11টার দিকে ছাতু খেলাম। ছাতু খাওয়ার পর এই যে এদিকে মা সমস্ত কাজ মাজ সেরে আমি শুধু শুয়ে বসে থাকছি, মা এদিকে ভাত চাপিয়ে দিয়েছে। আর আজকে হবে হচ্ছে সব কিছু হজমি টমাক, তারপরে হচ্ছে এসব হবে। দেখাই তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরায়। আর বড়বাবু গেছে স্কুল, সকালে মা টিফিনে পাস্তা করে দিয়েছিল, আমি সকালে ঘুমাচ্ছিলাম উঠিনি। একবার দেখিয়ে দিই তোমাদেরকে ফট করে কি আজকে রান্না হবে। আর এদিকে হচ্ছে মা সব ধুয়ে রাখলো, এই যে স্টমাক ফমাক দিয়ে, এই যে রসুন ছাড়ানো, এই যে এর মধ্যে মশলা করা, এখানে মা পেঁয়াজ কেটে দিয়েছে, সবই রেডি আছে, শুধু আমি রান্নাটা চাপাবো। মা আমাকে বললো যে তুই মাংসটা কর, তা আমি করে নিই ফট করে। চলো, মা সব রেডি করে দিয়েছে, আমি শুধু মাংসটা করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। মাংসটা ফট করে করে নিই, চলো। সব রেডি আছে, বেশিক্ষণ লাগবে না করতে, মাখিয়ে চাখিয়ে একদম বসিয়ে দেবো। তো বন্ধুরা, বড়বাবু চলে এসেছে স্কুল থেকে। আর এই যে একটু গ্লুকন-ডি গুলে নিলাম, গ্লুকন-ডিটা এখন দিয়ে দেবো একটু, সেরকম রোদ গরম নাই, তা গ্লুকন-ডিটা দিয়ে দিই। আর এদিকে চাপিয়ে দিয়েছি হচ্ছে মাংস। বড়বাবুর ছোট বাবু হচ্ছে গা ঘুম চলে এসছে চোখে, ভাত হয়ে গেছে, মাংসটা হলেই ওকে দিয়ে দেবো, খেতে দিয়ে দিতে পারবো। এই যে দাঁড়াও দেখাই একবার ব্যাক ক্যামেরায়। এই যে মাংসটা কষছি, কষা হলেই জল গরম চাপিয়ে দিয়েছি আলুটা দিয়ে। কষা খেতে বড়বাবু ভালোবাসে, এখান থেকে দু পিস কষা তুলে দেবো ওকে, তারপরে এবার জলটা দিয়ে দেবো। এখনো জলটা অনেক পড়বে,
এই জল ফেলছে, এই জল আসছে, এই রে বাবা।
তো এটা হতে থাক বন্ধুরা। আর বিশাল জোরে মেঘ করেছে, তোমাদেরকে একবার দেখাই। অনেক জোরে মেঘ করেছে আর অনেক সার্ফে কাচা হয়েছে আজকে, সব ছাদে মা দিয়ে এসছে। এখানে দুটো শাড়ি শুধু দেখো, খুব জোরে মেঘ করেছে, অন্ধকার হয়ে আছে, কিন্তু বৃষ্টি সেইভাবে হচ্ছে না, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আবার ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আবার সে কিন্তু অন্ধকার করে গেছে, মনে হচ্ছে এখন বিকাল 4টে 5টা বাজে এরকম মনে হচ্ছে। আর দেখো বর্ষাকালে সবুজ হয়ে আছে কেমন গাছপালাগুলো, দেখতে দারুণ লাগছে। আমার ঘরটার মানে আমার পিছন দিকের একদম বেরিয়ে এসেই দেখতে পাচ্ছ একদম এরকম সবুজ সকালবেলায় দেখতে পাই। আর এদিকে মারা কি করছে দেখো, এদিকে মা, এদিকে বড়বাবু, এদিকে ছোট বাবু। ছোট বাবুর স্নান করে দিলাম, শ্যাম্পু করে দিলাম, সবাই মিলে এখন এই ঘরে আছে।
মারা থাকতে দিচ্ছে না কো।
ছোট বাবুর ঘুম চলে এসছে, ঘুমিয়ে গেলে ঘুমিয়ে যাবে, একটু দুধ খাইছি।
ছেলে কেমন চলে রে, ছেলে কেমন চলে রে। মদন করে।
বন্ধুরা রান্না কমপ্লিট, এখন বাজে 1:30। টানটানা মাংসর ঝোল, কাঁচা লঙ্কার ঝোল, তাও দেখো কালারটা কত সুন্দর। আর এটা হচ্ছে বড়বাবুর ভাত, এটা হচ্ছে আমার, এটা হচ্ছে মায়ের। আর ছোটো বাবুকে একটু পরে খাওয়াবো, কারণ 12টার দিকে আবার দুধ খাওয়ালাম, তরকারিটা দেরি হচ্ছিলো বলে। তো চলো বন্ধুরা ফটাফট গরম গরম আমরা খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, সেই দুপুরবেলা এসেছিলাম, আর এখন বাজে হচ্ছে কটা, 6:30 মতো বাজে। তো এখন দেখো এদিকে দুধ, ছোটো বাবুর দুধ নিয়ে নিলাম, আর বড় বাবুর একটু হরলিক্স গুলে নিলাম। তখন দু ভাইকে দিব খেতে, মানে ছোটো বাবুকে তো আমি ছোটো ছেলেকে খাইয়ে দিতে হয়, আর বড়বাবু নিজে ঘটঘট করে খেয়ে নেবে হরলিক্সটা। তো একটু ঠান্ডা হতে দিয়ে আসবো এখন। আর এদিকে চা করবো, তো আমি একটু দুধ চা খাবো। মা বললো লাল চা করে দিচ্ছি, আমি বললাম না থাক, দুধ চাই খায়, খেতে ইচ্ছা করে, মন টানে, কিন্তু খেয়ে যে সহ্য করতে পারি না, অসুবিধা হয়, লোভও লাগে, কিছু করার নাই। তো মাঝে সাঝে একবার খেয়েও নিই, আমার যাও করলে দেয় চা, দুধ চা, বলে মেজদি খাও। তো যাই হোক দেখো এদিকে দুধ চা করে নিলাম আমার আর আমার মায়ের। আর আমার যা বললো মেজদি আমি একটু আগেই চা খেয়েছি, মানে আমার শাশুড়ি মায়ের সঙ্গেও খেয়েছে, তো আর খাবে না বললো। তো এই যে আমাদের নিয়ে নিলাম চা। তারপরে আমার শ্বশুরমশাই নিয়ে এসছে সিঙ্গারা, তো সিঙ্গারা নিয়ে যেতে বললো, তাহলে নিচ্ছি, চাটা দিয়ে আসি। তো বাইরে কলতলার দিকে এই সন্ধ্যের সময় আমরা এদিকটায় বসি, এদিকটা একটু হাওয়া বাতাস ইয়ে করে, ঘরের মধ্যে সবসময় থাকি তো, তো একটু বাইরে এসে এদিকটায় মাও পছন্দ করে বসতে, তো সবাই মিলে এদিকে বসে একটু গল্প সল্প করি, চা টা খাই। আর ইনি দেখেন ভুট্টা খাচ্ছ, আর গেঞ্জিটাকে দিবে এখনই ভিজিয়ে, গোটায় জল ঢালবে গায়ে। তো এদিকে দেখো সিঙ্গারা নিয়ে এসেছি, আবার আমার যা বললো যে আর একটা সিঙ্গারা নাও। সিঙ্গারাটা খুব একটা আমি খাই না, মানে খাই কিন্তু খুব ভালো লাগে, কিন্তু ওই যে গ্যাসের ভয়ে খেতে চাই না। তো 5টা সিঙ্গারা এখন নিয়ে গেলাম। তো আমি একটা খেয়েছি, বড়বাবু একটা খেয়েছে, আর বাকিটা আমার মাই খেয়েছে, কারণ বড়বাবু খেলো না, অর্ধেক খেয়েছে, ওই হরলিক্স খেয়েছে বলে। তো এখন এই বেশ আসরটা এখন আমরা দিব, বেশ বসে মজাই করব। আমার যাও আসবে এখন এখানে, তখন আমরা সব গল্প সল্প করব। আর আমাদের পাশের বাড়ি বউটা যে আসে মৌসুমি, সে নেই, ও গেছে বাবার বাড়ি রায়গঞ্জ। তো দেখো আমরা এখন এখানে বসে খাবো।
তো বন্ধুরা এদিকে বসে আছি, আর দেখো আমার কাকা এসেছে, এখনই আসলো আমার কাকা, ফুচকা নিয়ে এসেছে আমার কাকা। তখন আমরা ফুচকা খাবো। তো চলো দেখিনি তোমাদেরকে ফুচকা নিয়ে এসছে, এখন সব ঢালাঢালি হবে। আর দেখো ছোট বাবু দেখো বাটি মাটি সব রেডি করছে, বড় বাবু সব নিয়ে আসছে।
সবাই মিলে এখন আমরা ফুচকা খাবো। তো চলো ফুচকা খেয়ে নিই ফটফট করে, জিভে জল চলে এসছে। তো চলো।
তো বন্ধুরা, ফুচকা দেখাতে দেখাতে আর ফুচকা খেতে খেতে এই ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই আমাদের পাশে থেকো। মানে কি বলবো, আমার ভিডিও দেখছো কিন্তু তোমরা কেউ কমেন্ট করতে আগে এখন করছো না কমেন্ট, জানি না কেন। আমার ভিডিও ভালো লাগছে না কি তোমাদের? একটু যদি ভালো লেগে থাকে তো একটু লাভ রিয়াক্টও দিও বা একটু হাইও লিখে পাঠিও, তাহলে একটু ভালো লাগে যে যাক আমার ভিডিও দেখছে বা ভালো লাগছে। আর খারাপ লাগলে অবশ্যই বলো। আর রাতে আছে মাংস ভাত, মানে দিনেকারই ভাত আর মাংস সবই আছে, তো ওটাই হচ্ছে খাওয়া হবে, রাতে আর কিছু হবে না। আশা করি আমি আর কিছু খাবো না, কারণ এই ফুচকা আর এই সিঙ্গাড়া এইসব খেয়ে টেয়ে মানে পেটটা ডাম হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তো আমার পাশে থেকো, আর যদি ভালো না লেগে থাকে তাহলে আর কি বলবো। তো এদিকে দেখো ছোটো বাবুও কিন্তু ফুচকাটা বিশাল ঝাল, কিন্তু তবুও ও খাচ্ছে আলু তুলে তুলে। আর আমি মানা করছি, কারণ ঝাল খেতে ভালোবাসে, কিন্তু ওই হাতটা চোখে মুখে দিয়ে দিলে অসুবিধা। তো ওকে আমরা দিচ্ছি, তো ও শুকনো ফুচকা দিলাম তো খাবে না। আর দেখো মোবাইলের সামনে ঢং করছে কত, দেখো।